নমস্কার, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু যেটি সেটি হচ্ছে তাল, যেটা নাচের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শুধুমাত্র নাচ নয়, আরও নানান ধরনের আর্ট ফর্ম রয়েছে যেগুলোর সঙ্গে তাল কিন্তু জড়িয়ে রয়েছে। আজকে আমি মাত্র দুটি তাল নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে দাদরা তাল এবং দ্বিতীয় নম্বর তালটি হচ্ছে ষষ্ঠী তাল। এদের মধ্যে পার্থক্য কী এবং এগুলো আমি হাতে একগুণ এবং দ্বিগুণ লয় বলে দেখানোর চেষ্টা করছি। সবার প্রথমে দাদরা তালের পরিচয়টি দিই। দাদরা তাল মাত্রা ছয়, বিভাগ দুই, ছন্দ তিন তিন, একটি তালি একটি খালি, এবং এক নম্বর মাত্রায় হচ্ছে একটি তালি আর খালির মাত্রা হচ্ছে চার নম্বর। এবার আমি তালটা হাতে একগুণ এবং দ্বিগুণ লয় বলে দেখানোর চেষ্টা করছি। ধা ধি না না তি না ধা, এটা গেল এক গুণ লয়। এবং দ্বিগুণ লয় হচ্ছে ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা। সম্পূর্ণ বিষয়টা আমি একবারে বলে দেখাচ্ছি। ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা। আজকের আমাদের দ্বিতীয় তাল ষষ্ঠী। ষষ্ঠী তালের মাত্রা ছয়, বিভাগ দুই, ছন্দ দুই চার। এতে কোনো খালি নেই, দুটোই হচ্ছে তালি। এবং প্রথম তালি হচ্ছে এক নম্বর মাত্রায় আর দ্বিতীয় তালি হচ্ছে তিন নম্বর মাত্রায়। সবার প্রথমে আমি এক গুণ লয় তালটি দেখাচ্ছি। ধা গে ধা গে তে টে ধা। এবারে দেখাই দ্বিগুণ লয়। ধা গে ধা গে তে টে ধা গে ধা গে তে টে ধা। সম্পূর্ণ বিষয়টা আমি একবারে দেখানোর চেষ্টা করছি। ধা গে ধা গে তে টে ধা গে ধা গে তে টে ধা গে ধা গে তে টে ধা। সবার প্রথমে বলি দাদরা এবং ষষ্ঠী তালের মধ্যে কি কি মিল রয়েছে। দাদরা তালের মাত্রা ছয়, ষষ্ঠী তালেরও মাত্রা ছয়। দাদরা তালে বিভাগ সংখ্যা দুই, ষষ্ঠী তালেরও বিভাগ সংখ্যা দুই। এবারে আসি দাদরা এবং ষষ্ঠী তালের মধ্যে কি কি পার্থক্য, কি কি ডিফারেন্স রয়েছে। দাদরা তালের ছন্দ যাচ্ছে তিন তিন এবং ষষ্ঠী তালের ছন্দ যাচ্ছে দুই চার। দাদরা তালে একটি তালি রয়েছে, ষষ্ঠী তালে দুটি তালি রয়েছে। দাদরা তালে একটি খালি রয়েছে, ষষ্ঠী তালে কোনো খালি নেই। আমি অবশ্যই আরও নানান ধরনের তাল আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.